হ্যালো বন্ধুরা, Barnita's lifestyle vlog অনেক অনেক welcome. বরমশাই অনেক দিন ধরেই বলছে একটু nimki বানাও, nimki বানাও। সেই সুবাদে আমি আজকে চলে এলাম nimki বানাতে। বিকেলবেলা nimki বানাচ্ছিলাম। তো কী কীভাবে বানিয়েছি চলো তোমাদের দেখিয়ে দিই। 2 কাপ মতো ময়দা নিয়েছিলাম, আমি অল্প করেই করেছিলাম, First time করছিলাম, কখনো করিনি। আসলে কি বরমশাই আমার সব কিছুতেই সাপোর্ট করে যে হ্যাঁ এটা করো, এটা ঠিকঠাকই হবে। দিয়ে যাই হোক, তারপরে ময়দাটা 2 কাপ নিয়েছিলাম, তারপরে নুন দিয়েছি ওর মধ্যে। আর বিশ্বাস করো বন্ধুরা, মানে এতটাই মানে মুচমুচে খাস্তা হয়েছিল নিমকিগুলো খেতে, মানে সবাই এটাই বলছিল যে দোকানের থেকে ভালো হয়েছে। তারপরে যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে বলাই হয়নি, হালকা চিনি দিয়েছি, এটা অপশনাল, এটা জাস্ট আমি ময়ামের জন্য একটু দিয়েছি। তারপরে দিয়ে দিলাম কালো জিরে, কালো জিরেটা আমি বেশি করেই দিয়েছি। আর তারপরেই দিয়ে দিলাম হচ্ছে একটু জোয়ান। জোয়ানটা কিন্তু মাস্ট, জোয়ানটা দিতেই হবে। যদি তোমরা সেই রকম nimki খেতে চাও তাহলে জোয়ানটা কিন্তু দিতেই হবে। তো একটু জোয়ানটা হাতে গুঁড়ো গুঁড়ো করে দিয়ে দিলাম। আর তারপরেই দিয়ে দিলাম সাদা তেল। এবার ভালো করে ময়ামটা দিয়ে নেব। তো চলো ময়ামটা দিয়ে নিই ভালো করে, অল্প অল্প জল দিয়ে, একদম পাতলাও না, একদম মানে মোটাও হবে না, একটা ভালো করে একটা ময়াম দিয়ে রেখে দিলাম। 15 মিনিট রেস্ট রাখার পর ফিরে এলাম। তো দেখো এখানে ভালো মতোই হয়ে গেছে। এবার চলো এবার এখান দিয়ে লেচি কেটে নিই। আমি যেহেতু অল্প করে করব, কেমন হবে তার নেই ঠিক, তো ওই জন্য আমি 4টে মতো লেচি কেটেছিলাম। এবার ওটাই ভালো করে আমি তেল দিয়ে যেমন লুচি বেলে তার থেকে বড় সাইজ করেছিলাম, রুটির মতো সাইজ করে নিয়েছিলাম। দিয়ে এবার ভালো করে বেলে নিচ্ছিলাম, বেলে নিয়ে এবার কেটে নিয়েছিলাম। আর একটু বেশি করেই তেল দেবে তাহলে তুলতে সুবিধা হবে। তারপরে দেখো নিমকির মতো কোনা কোনা করে আমি কেটে নিচ্ছি। আর তোমাদের একটা কথা বলে রাখি, nimki যেইভাবেই তোমরা কাটো না কেন, মানে এরকম কোনা করে যেভাবেই কাটো, তো যখন ওই যে কড়াইতে দিতে যাবে দেখবে যে উঠছে না, কিন্তু সব কিন্তু কড়াইতে গিয়ে সব নিমকির মতোই আকার ধারণ করবে। দেখো এখানে তোমাদের সাথে বক বক করতে করতে আমার nimki ভাজা কমপ্লিট। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের vlog টা এখানেই শেষ। টাটা, দেখা হচ্ছে অন্য vlog।